ইমামদের মুসলিম নেতাদের বলছি তোমাদের কি মান বিবেক সব বিক্রি করে দিয়েছ জুতোর বাড়ি এরা মারবে আজকে যেই অন্যায়কে তোমরা সহ্য করছো এরা মসজিদ থেকে টেনে এনে মারবে বাড়াইপুরে মেরেছিল তোমার মসজিদে আগুন লাগাবে তোমার কালাম পাকের বেহরুমতি করবে ইমামদের রাস্তায় ফেলে ফেলে মারবে তোমরা সেই শক্তিকে শক্তিশালী করছো না মুখ্যমন্ত্রীকে ভোট দাও মুখ্যমন্ত্রীকে ভোট দাও মমতাকে রাখতে হবে মসজিদ থেকে টেনে এনে রাস্তায় জবাই করবে সেই শক্তিকে তোমরা সমর্থন করছো এই আর এস এস এর দুর্গা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ধ্বংস করে দেবে সর্বনাশ করে দেবে হিন্দুদের তো করছে কিন্তু হিন্দুরা ধর্মের নেশায় পড়ে আছে আমার ইমামরা কিসের নেশায় পড়ে আছে তিন হাজার টাকা এত বড় হয়ে গেল যে ওই মানুষগুলো দাড়িওয়ালা লোকগুলোকে বয়স্ক লোকগুলোকে জানোয়ারের মতো ট্রেনে ইঞ্জিনে নিয়ে গেল বিনা দোষে মারাতে দড়ি বেঁধে জয় শ্রীরাম বলাচ্ছে তোমাদের হৃদয় আঘাত হচ্ছে না তোমরা মানুষ আমার সব থেকে বেশি রাগ এখন মুসলিম নেতা আর এই মুসলমান ওলামা বুদ্ধিজীবী এদের উপরে কিসের জন্য চুপ করে বসে আছো কিসের জন্য এখনো বলো যে এই মমতাকে ভোট হবে বিজেপিকে রোকার জন্য বিজেপিকে রুখবে আর আর এস কে খুল্লা ছুট দেবে এই মুখ্যমন্ত্রী কাল আমার মা বোন কেউ সুরক্ষিত থাকবে না আমি বলছি ইমামরা সুরক্ষিত থাকবে না এদের মসজিদ থেকে টেনে হিজড়া বার করবে এদেরকে মারবে তৃণমূল বলে যে আমি সংখ্যালঘুদের হয়ে কথা বলি সংখ্যালঘুদের পাশে দাঁড়াই তাহলে এই যে দুর্গাপুরের এত বড় ঘটনা ঘটল একবারও মুখ্যমন্ত্রী কেন গেল না তার সঙ্গে দেখা মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের কি কথা বলে মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের বলে ওয়াকআপ নিয়ে যদি কথা বলো গুলোগুলি করো তাহলে আমার থেকে বড় শত্রু হবে না এইটা বলে মুখ্যমন্ত্রী বলেছিল ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব সিবিআই তদন্ত করব ওয়াকফ সম্পত্তি লুট করেছে সব থেকে বেশি লুট করেছে মুখ্যমন্ত্রী দশ হাজার মাদ্রাসা দেবে বলেছিল ছশো চোদ্দোটা যে বামফণ মাদ্রাসা রেখেছিল তার বারোটা বাজিয়ে দিয়েছে সেখানে কোনো টিচার নেই মাদ্রাসায় টিচার দিলে অমুসলিম টিচারই যায় এগারোটা টিচার গেলে নটা টিচার অমুসলিম থাকে পুলিশের যদি চাকরি হয় তার নব্বই ভাগ চাকরি অমুসলিমরাই পায় মুসলমানদের জন্য কি করেছে মুসলমানদের হাতে বম আর পিস্তল দিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে তোমরা লুটপাট করে আমাকে টাকা দাও আর বুথ ক্যাপচারিং করে আমাকে যেতাও মুসলমানদের এই কাজ দিয়েছে মুসলমানদের কোন কাজটা করলো আমি তো দেখতে পাই না উনি আমার ইমামে জায়গায় রেড রোডে দিয়ে নামাজে এসে উনি খুদ্া দেন রাজনৈতিক বক্তব্য দেন মানে ইমামের জায়গাটা উনি কেড়ে নিয়েছেন উনি বলেন কোরআন বাইবেল সব শেষ হয়ে যাবে গীতা শেষ হয়ে যাবে কিন্তু আমার

এই ভুলটাকে যেই আমরা সংশোধন করবো সেই দিন আমাদের বানসম্মান নিয়ে বাঁচার আমরা পথ পাবো আর তা নাহলে এখানেই আমরা শেষ হয়ে যাবো বিহার উড়িষ্যা কোথাও নয় এবার আমরা দেখলাম যে পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে সংখ্যালঘু গরু ব্যবসায়ীদের ওপর যে আক্রমণ হলো কি বলবেন এই বিষয়ে খুব ভয়ংকর ঘটনা দুঃখজনক ঘটনা মানে চোখে দেখা যায় না মানে ওইভাবে বয়স্ক মানুষদের বয়স্ক বলে না যদি ইয়াং মানুষকেও ওইভাবে ট্রেনে হিঁচড়ে অপমান করে মারতে মারতে আনা তাকে গলায় দড়ি দিয়ে টানা তাকে জয় শ্রীরাম বলতে বলা মানে সত্যি কথা বলতে কি মাথা গরম হয়ে যায় সামনে পেলে এদের ছেড়ে টুকরো টুকরো করে দিতে ইচ্ছে করে কিন্তু দেশে গণতন্ত্র আছে প্রশাসন আছে নির্বাচিত সরকার আছে তারা কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় কি এখন নৃত্য করছে এই যে পারিজাত গাঙ্গুলি এ মুখ্যমন্ত্রীর কে হয় আত্মীয় হয় নাকি আর এস এস ছেলে তাই উনি কিছু বলতে পারবেন মুখ্যমন্ত্রীর মুখে কোনো কথা নেই অ্যাকশন তো অনেক দূরের কথা আরে মুখ্যমন্ত্রী তো তার চেহারা পরিষ্কার করে দিয়েছো পাক্কা আর এস এস মুখ্যমন্ত্রী আমি আমার ওলামাদের মুখ্য ইমানদের মুসলিম নেতাদের বলছি তোমাদের কি মান ইজ্জত বিবেক সব বিক্রি করে দিয়েছো তিন হাজার টাকায়